হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল জান্নাত উর্মিতে নতুন একটি ব্লগ দেখার জন্য। তো সকালটা আমি শুরু করছি গ্রিন টি দিয়ে। এখন গ্রিন টি খাবো, পরে নাস্তা করে রান্না বান্না শুরু করব।
সকালের নাস্তা শেষ করে আমি চলে এসেছি রান্নার কাজে। আমি আজকে বিরিয়ানি রান্না করব, ওই জন্য আমি মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। গরুর মাংসটাকে বিরিয়ানির জন্য যেই সাইজটা দরকার ছোট ছোট, ওই সাইজটা করে আমি ভালোভাবে মাংসটাকে ধুয়ে নিয়েছি। আমি বিফটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলা দিয়ে দিয়েছি, আদা, রসুন, লবণ, গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি আর হচ্ছে কাঁচামরিচ। সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এই যে আমার বিফ রান্নাটা প্রায় হয়ে গেছে। বিফটা অনেক সফটও হয়েছে। আর এই যে আমি আর একটু ঝোলটা শুকিয়ে নিব। আমার মাংস রান্নাটা তো হয়ে গেছে। এবার আমি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আর এইদিকে ঘিয়ের উপর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি ঘি ইউজ করেছি। পোলাওয়ের চালটাকে ভালো করে ধুয়ে এবার আমি চালটা দিয়ে দিয়েছি। এখন চালটাকেও ভালোভাবে একটু ভেজে নিব নেড়ে চেড়ে। চালটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি, নাহলে চালটা আবার লেগে যাবে হাঁড়িতে। তো আমার চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি দেখতেই পাচ্ছেন আপনারা, পোলার চালটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি এখানে বিফটা অ্যাড করে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিব।
আর আজকে আমি আড়ংয়ের এই ঘিটা ইউজ করেছি পোলাও চাল রান্নার জন্য। আমি ঢাকাটা খুলে নিয়েছি, এখন ভালোভাবে মিক্সড করে দিব। উপরের চালটা নিচে দিয়ে দিব আর নিচেরটা উপরে দিয়ে দিব নেড়ে, তারপর আবার ঢাকা দিয়ে দিব। আর এখানে আমি কোনো বিরিয়ানির মশলা অ্যাড করিনি। আমার কাছে ঘরোয়া মশলা ইউজ করে বিরিয়ানি রান্নাটা ভালো লাগে, মশলাটা ভালো লাগে না কেন যেন বাহিরের যে বিরিয়ানির মশলাটা পাওয়া যায়। আমি চেষ্টা করি প্রায় টাইমই ওই বাহিরের মশলাটা না ইউজ করে বিরিয়ানি রান্নার জন্য। ফাইনালি আমার বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানিটা অনেকটা ঝরঝরা হয়েছে, বিফটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর চালটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি রান্না করব পায়েস। ওই জন্য আমি আগে থেকেই 1 লিটার দুধ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে আমি দুধটাকে প্রথমে ভালোভাবে জাল করে নিব, ওই জন্য চুলাতে বসিয়ে দিয়েছি। এবার আমি দুধটাকে অনেকক্ষণ জাল করার পর এতে হচ্ছে তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি পোলাওয়ের চালও ভিজিয়ে রেখেছি কিছুটা। দুধটাকে অনেকক্ষণ ভালোভাবে জাল করার পর এবার আমি পোলাওয়ের চালটা দিয়ে দিব দুধের মধ্যে। আর আমি চিনিটা এখন ইউজ করছি না, কারণ চিনিটা যদি আমি প্রথমেই দিয়ে দিই পোলাওয়ের চালটা ভালোভাবে সেদ্ধ হবে না। ওই জন্য আমি প্রথমে চালটা দিয়ে চালটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, পরে আমি চিনি অ্যাড করব। এখানে আমি নারিকেল নিয়ে নিয়েছি। নারিকেলটা এবার কুড়িয়ে নিব পায়েসে দেওয়ার জন্য। এই যে আমি নারকেল কুড়িয়ে নিয়ে নিয়েছি, এর থেকে বেশি লাগবে না আমার পায়েসের জন্য। এবার পায়েসের মধ্যে আমি নারিকেলটা দিয়ে দিব। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চালটা কীরকম ফুটলো। আর এদিকে আমার বিরিয়ানির হাঁড়িটা আমি এখনও ঢাকা দিয়ে রেখেছি, যদিও আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। এই যে চালটা ভালোভাবে ফুটে গেছে, ওই জন্য এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমরা চিনিটা খুব একটু কম খাই, ওই জন্য চিনির পরিমাণটা আমি কমই দিলাম।
আর এখন আরও কিছুক্ষণ জাল করে নিব। আর হ্যাঁ, আমি এখানে কিছুটা গুঁড়ো দুধও অ্যাড করে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। আর নারকেল কুচিটা আমি এখন দিচ্ছি, কিছুক্ষণ আগে বলেছিলাম দিব, তখন দেয়া হয়নি, এখন দিয়ে দিলাম। এই যে আমার পায়েস রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছুটা খাবার বক্সে নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমার ছোট ভাই অয়ন বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তো আমি ওর জন্য পাঠিয়ে দিব। যেহেতু আমার বাবার বাসাটাই কাছে, ওই জন্য আমি ওখানেই পাঠাচ্ছি। আর সবাই তো অনেক দূরে দূরে থাকে, নাহলে সবার জন্য পাঠানো যেত। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Messing with my head again. You had your heart.